হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সন্ধ্যায় চা দিয়ে খাওয়ার জন্য আজকে আমি একটা কলা আর ডিম দিয়ে নাস্তা বানাবো। একটা ডিম আর একটা কলা দিয়ে যে নাস্তাটা বানাচ্ছি, এই নাস্তাটা কিন্তু চার সাথে খেতে খুবই ভালো লাগে। একটা বাটির মধ্যে এখন আমি কলা, ডিম আর চিনি মিশিয়ে নেব। ক্যামেরা অফ ছিল তখন আমি চিনিটা দিয়ে ফেলছি, কিন্তু এখানে আমি বেশি বানাবো না, তার জন্য আর চিনি দেখালাম না। কিন্তু চিনি বেশি হয়ে গেলে মিষ্টি বেশি ভালো লাগবে না খেতে। কাঁটা চামচ দিয়ে কলা কিন্তু একদম গলিয়ে ফেলতে হবে, কোনো দানা দানা থাকা যাবে না। এখন আমি দিয়ে দিব সামান্য একটু লবণ। এখন আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। দিয়ে এখন আমি চিনি আর ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। চিনি কিন্তু অবশ্যই গলিয়ে ফেলতে হবে, চিনির যেন কোনো দানা দানা না থাকে। এখন আমি দিয়ে দিব লিকুইড দুধ। এই দুধ আমি আগে জাল করে ঘন করে নিয়েছি। আর দিয়ে দিব সামান্য পরিমাণ ভ্যানিলা। আমি এখানে কিন্তু বেকিং পাউডার দিব না, আপনারা চাইলে বেকিং পাউডার দিতে পারেন। আমি একটু পাতলা পাতলা করে বানাবো। তেলের পিঠা যেমন ডোটা পাতলা হয় না, ঠিক আমি ওইভাবে বানাবো। আর যারা বড়ার মতো করে বানাবেন তারা অবশ্যই বেকিং পাউডার দেবেন। ময়দা আর দুধ ডিম যত ভালোভাবে মেশানো হবে এই পিঠাটা খেতে তত বেশি মজা হবে কিন্তু। তাই ভালোভাবে মিশাবেন আর পিঠাটা অনেক নরম হবে। অন্য পাশে চুলায় আমি তেল গরম বসিয়েছি আগেই। তেল গরম হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিব। আমি একটা চামচ দিয়ে এভাবে দিয়ে দিব, তাই পিঠাগুলা সবগুলা সমান হবে। খুবই সহজ একটা পিঠা আর সময়ও খুব কম লাগে। চার সাথে তো খেতে ভালো লাগে, এমনিও খেতে ভালো লাগে। আমার এই কলা আর ডিমের পিঠা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন। পিঠা এক পাশে হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। আর চুলার জাল কিন্তু বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না, চুলার জাল মাঝারি আঁচে রেখে তারপরে এই পিঠাগুলা কিন্তু ভেজে নিতে হবে। এই পিঠাগুলা পাতলা, তাই তাড়াতাড়ি পুড়ে যাবে, তাই সবসময় চুলার জাল কমিয়ে দিয়ে ভাজার চেষ্টা করবেন আর পিঠাগুলো অনেক সুন্দর হবে তাহলে। দেখেন কত সুন্দর কালার চলে আসছে। যারা পাকা কলা দিয়ে এইরকম করে পিঠা বানিয়ে খান নাই তারা একবার হলো বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আমার সব কয়টা পিঠা কিন্তু হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। আমি একইভাবে সব কয়টা পিঠা ভেজে নামিয়ে নেব। দেখেন একটা কলার একটা ডিম দিয়ে অনেকগুলো পিঠা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।